মোসারম আমাদের দেশে ছোট বাচ্চাদের কপালে কালো টিপ দেওয়া হয় এই কালো টিপ দিলে নাকি বাচ্চা বিভিন্ন খারাপি থেকে মুক্ত থাকে এ ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি কালো টিপ দেওয়া এটা নিছক একটা কুসংস্কার যদি বলেন ইসলামী শরিয়া এই ধরনের কোনো দিক নির্দেশনা আছে কিনা না সরাসরি এভাবে কালো টিপ দেওয়ার ব্যাপারে কোনো দিক নির্দেশনা নাই আমার মা বোনেরা আমি দেখেছি আমাদের গ্রামাঞ্চলে ছোটোবেলায় ওই যে কেরোসিনের বাতি জ্বলতো আগে এই টিপ দেওয়ার জন্য একটা পাত্র পাওয়া যেত এই কালো বাতির উপরে মানে যেখান দিয়ে ধোঁয়াটা বাইর হচ্ছে এটার উপরে ওই পাত্রটা ধরতো এখানে কালি পড়তো ওই কালিটা আবার আঙ্গুলে নিয়ে এই কপাল আস্তে করে টিপ দিয়ে দিত কেন বাচ্চার ওপরে যেন বদনজর না আসে দেখেন বদনজর কাটানোর জন্য কালো টিপ যথেষ্ট না তাহলে কি যথেষ্ট আমাদের সমাজে কিছু লোক আছে সুন্দর বাচ্চা দেখলে ওই গাল টিপে গাল টিপে কান টিপে কোলে নেয় পিঠে হাত দেয় নিতম্বে হাত দেয় মাথায় হাত দেয় চুমা দেয় এরকম কাজ করে না বাচ্চা কাচ্চা যখন দেখবেন খুশি হবেন এবং তাকে বলবেন মাশা আল্লাহ মাশা আল্লাহ যখন বলবেন যে আল্লাহ তালা যা চেয়েছে তেমনটাই হয়েছে তাহলে কুসংস্কার থেকে বাঁচার জন্য বদনজর থেকে বাঁচানোর জন্য বাচ্চাদেরকে রসুল একর সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম হোজরাত হাসান এবং হোসেন রাদি আল্লাহ তালা হুমার জন্য একটি দোয়া পড়তেন এই দোয়াটা আপনারা সবাই পড়বেন দোয়াটা কি দোয়াটা হচ্ছে ওয়াইদুকুমা বিকালি তাম্মাতি মাতিমিং কুল্লি সৈতন ইন মাহামাতিন ওয়মিং কুল্লি আইন ইন লা সকল শয়তান কীটপতঙ্গ বদনজর হতে তোমাদেরকে আল্লাহ পূর্ণাঙ্গ কালিমা সমূহের আশ্রয় দিচ্ছি রাসুল আক্রমসাল আলহি আসাল্লাম এই দোয়াটি করতেন হজরত হাসান হোসেন রাজি জন্য তো নবীজি নিজ নাতির জন্য করেছে আপনি নিজ সন্তানের জন্য করতে পারবেন না আল্লাহ নবী তো এই জন্যই শিখিয়েছেন শিশুদেরকে বদনজর থেকে বাঁচানোর জন্য আরেকটি দোয়া পড়ে ফো দেওয়া যেতে পারে জিব্রাইল আলিহিসাল্লামাম আল্লাহ রসুল সাল আলহিসাল্লামকে এই দোয়ার মাধ্যমে ঝাড় ফুঁক করতেন স্বয়ং জিবরিল আলি হিসালুস্সালাম আল্লাহ নবীকে ঝেড়েছেন এই পড়ে তাহলে আপনি আপনার বাচ্চাকে ওই দোয়া পরে ঝাড়তে পারেন বিসমিল্লা হার কে কামিং কুল্লি শাইন ইউদি কামিং কুল্লি নফসিন ও আইন ইন হাসিন আল্লাহ ইশফিকা বিসমিল্লাহ আর কীকা আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম যখন অসুস্থ হয়েছেন এই দোয়া পড়ে পড়ে ফুৎকার করতেন সই মুসলিমের মধ্যে বিষয়টি আছে তারপরে যে কাজটি করবেন আয়াতুল কুরসিটা অন্তত মুখস্থ রাখার চেষ্টা করবেন যদি মুখস্থ না থাকে মোবাইল দিয়ে বাজাবেন তিন কুল অথবা চার কুল সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এই তিনটা পাল্লা সুরা কা এই চারটা হয় তিনটা অথবা চারটা আপনি যদি পারেন চারটায় পড়তে পারেন এবং আয়তল করছি পাঁচ অক্ত নামাজের পরে পড়ে বাচ্চারা তো আর অফিসে যাচ্ছে না আদালতে যাচ্ছে না সাধারণত মায়েদের কাছেই থাকে এবং বাবার চাইতে মায়ের এটা বেশি দায়িত্ব পবিত্র অবস্থায় এগুলো পড়ে তারপরে ওই বাচ্চার উপরে ফুৎকার করবেন যদি ফুৎকার করেন তাহলে আল্লাহ সুফান হওয়া তালা ওই বাচ্চাকে সুস্থ রাখবেন বদ নজর থেকে বাঁচাবেন ইনশাআল্লাহ তালা আরেকটা কথা আপনাদেরকে বলি কিছু কিছু বাপমা আছে এতটাই আবেগী এবং ইমোশনাল ছোট বাচ্চা উলঙ্গ হয়ে বসে রয়েছে এটাকে ছবি তুলে ওয়ালমেটের মধ্যে ঝুলায় রাখে এবং এই বাচ্চার অনেক সময় কি বলবো ওই লিংটুও বাইর হয়ে থাকে এটা সহই ওয়ালমেটে ঝুলায় রাখে তোর লজ্জায় স্থান সহ ওখানে যদি ঝোলোয়া রাখে না ঘরে তো শয়তান ঢুকবে বজিনের আসর ঢুকবে খারাপ কিছু তার ওপর প্রভাব বিস্তার করবে হাতে বল নিয়ে মুখে দিয়ে রাখছে বাচ্চা পুরো শরীরে কোনো কাপড় নাই মাও একবারে শস্যের তেল মাখাইছে অলিভ অয়েল মাখাইছে চপসপে কইরা কপালে টিপ বড় করে ছবি তুলছে তুলে এডারে ফ্রেমিং করে বাস বাড়িতে ঢুকবেন ঢোকার আগে দেখবেন মাসা আল্লাহ ফারাক্কাবাদ খুলে আপনার বাচ্চাটা বসে রয়েছে এই ধরনের ছবিগুলো রাখবেন না এই ধরনের ছবিগুলো আপনার বাচ্চার জন্য ক্ষতিকারক আপনার জন্য ক্ষতিকারক ঘরের জন্য ক্ষতিকারক আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন